আমরা আজকে ঘুরব কদম রসুল মসজিদ আর ফতে খায়ের সমাধি। Hello guys, welcome my mini blog. আমি রনিতা হালদার চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি কথা বলতে বলতে চলে এসেছি সামনে। কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি শাহি দরওয়াজা ঘুরেছি, লুকোচুরি গেট যেটাকে বলে, তো সেটা ঘুরে ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি, আমরা ভিতরের দিকে ঢুকে গেছি। তো চারিদিকটা দেখতেই পাচ্ছ কত সুন্দর আর ভীষণ নিস্তব্ধ একটা নিরিবিলি জায়গা, মানে শুধু পাখির আওয়াজ ছাড়া এখানে কিচ্ছু শোনা যাচ্ছে না। আর আমরা এসেছিলাম যেহেতু মার্চ মাসে ঘুরতে, তো সেই জন্য জায়গাটা খালিই ছিল, মানে ট্যুরিস্ট প্লেসটা কিন্তু খালিই ছিল। সামনে যে অপরূপ দৃশ্যটা দেখতে পাচ্ছ, মানে যে অপরূপ এই মিনারগুলো দেখতে পাচ্ছ, এইগুলো এইটা এটাকে বলে কদম রসুল মসজিদ, ঠিক আছে? তো চলো দেখা যাক, সামনে গিয়ে তোমাদেরকে দেখাই এই কদম রসুল মসজিদটা। এই যে দেখছো এই মসজিদের এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে? কদম কথার অর্থ হলো পা, আর রসুল কথার অর্থ হলো, মানে রসুল হলেন হজরত মোহাম্মদ। তো কথিত আছে সুলতান আলাউদ্দিন হুসেন শাহ মদিনা থেকে যখন এখানে এসেছিলেন তখন হজরত মোহাম্মদের খোদাই করা, মানে পাথরের খোদাই করা পা এখানে নিয়ে এসেছিল। তো জায়গাটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর জায়গা। তো যারা মানে মালদা ঘুরতে আসবে তারা কিন্তু অবশ্যই এই জায়গাগুলো ঘুরে যাবে।
পুরনো এইসব ইট, এখানে ইটগুলো দেখো, ইটগুলো দেখতে পাচ্ছ?
हम हम पहली बार लाइफ में कोई किंग ड्रेस पहना, आज तक मैं ड्रेस पहना ही नहीं है।
দেখতে পাচ্ছ এখানে? এটা আমি একটা এমার্জেন্সি চার্জার নিয়ে রেখেছি হাতে, কারণ যে কোনো মুহূর্তে চার্জ চলে যেতে পারে, তাই জন্য এমার্জেন্সি চার্জার।
तो पहली बार बात पड़ा जो है।
যারা ব্লগার, যারা ব্লগ বানাও তাদেরকে প্রত্যেককে বলছি এই এমার্জেন্সি চার্জারটা অবশ্যই সাথে কিন্তু রাখবে, নাহলে যে কোনো দিন চার্জ ফুরিয়ে যেতে হয়, যে কোনো সময় চার্জ ফুরিয়ে যেতে পারে, তখন কিন্তু খুব সমস্যা হয়। তো সেই কারণে এমার্জেন্সি চার্জারটা আমি সবসময় হাতে রাখি। ভীষণ সুন্দর জায়গাটা। যারা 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 মালদা আসবে অবশ্যই এই জায়গাটা এসে ঘুরে যাবে, সত্যিই খুব ভালো লাগবে, নিরীহ নিরিবিলি জায়গা।
তো আমরা কদম রসুল মসজিদ ঘুরে তারপরে চলে এসেছি, ঠিক বাইরের দিকেই রয়েছে বাংলার এই দেখতে পাচ্ছ দোয়া চালার আদলে যেই সমাধিটা রয়েছে, এটা হচ্ছে ফতে খায়ের সমাধি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফতে খায়ের সমাধি। আর এই ফতে খাঁ ছিলেন সম্রাট ঔরঙ্গজেবের সেনাপতি দিলওয়ারের পুত্র। তো জায়গাটা সত্যিই খুব সুন্দর। তো চলো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। হ্যাঁ, সবাইকে একটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস কিন্তু করে দিও। তো চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।